আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর গ্রাম, কমলাপুর বাজার সংলগ্ন একটি জমি নিয়ে আসলাম। এখান দিয়ে আপনারা সকল দিকে যেতে পারবেন, গেন্ডা যেতে পারবেন, সাভার যেতে পারবেন, হেমায়েতপুর, আমিনবাজার, গাবতলী, মোহাম্মদপুর সকল দিকে আপনারা যেতে পারবেন। এদিক দিয়ে আপনারা যেতে পারবেন আশুলিয়া, চারাবাগ, মিরপুর, উত্তরা, হুম সকল দিকেই কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। সামনে হচ্ছে গোলাপ গ্রাম। তো এটা হচ্ছে জমিতে প্রবেশের যে রাস্তা, প্রথম রাস্তা হচ্ছে এটাই জমির রাস্তাটা। এটা হচ্ছে বারো ফিট সংলগ্ন একটি রাস্তা। বারো ফিট থেকে আবার আট ফিটের একটি রাস্তা আছে। হ্যাঁ, দেখেন এলাকাটা কিন্তু অনেক সুন্দর, একটি ঘনবসতি এলাকা। এখানে আপনারা যে কোনো বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারবেন বা চাইলে আপনারা নিজেরা থাকতে পারবেন। আসলে এই জমিগুলা দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে, কারণ উত্তরা মিরপুরের খুব কাছে, এই কারণে দিন দিন এই জমির চাহিদাগুলা বাড়তে আছে। কারণ এখানে অনেক লোকজনরা জমি জমা কিনছে, বাড়িঘর করছে। কারণ এই জমিগুলা নিষ্কণ্টক, নির্ভেজাল, একদম বিন্দু পরিমাণ কাগজে কোনো খুঁত নাই। এই কারণে এখানকার জমির চাহিদা বেশি। তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি জমিটা আপনাদের পছন্দ হয়, ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ পছন্দর মতোই কিন্তু জমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আপনারা একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক বাইরে আছেন কি জমিটা বিক্রি হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করেন, তো সেই জন্য আর কিছু করার থাকে না। তো একজনের সাথে কথাবার্তা হয়ে গেলে ওইটা আর ইয়া করা যায় না। তো অনেকে অনেকভাবে রিকোয়েস্ট করেন, তো রিকোয়েস্টগুলো রাখা যায় না। তো আপনারা যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটা অনেক সুন্দর, চতুর্পাশে বাউন্ডারি করা আছে, একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, একদম উঁচু জমি, বড় জমি। তো দেখেন আমি কিন্তু জমির কাছাকাছি চলে আসছি। তো তার আগে আমি আপনাদেরকে বলি, এখান থেকে আপনারা সকল দিকেই কিন্তু যেতে পারবেন। যেমন আপনারা যেতে পারবেন সাভার যেতে পারবেন, হেমায়েতপুর যেতে পারবেন, মানিকগঞ্জ যেতে পারবেন, কেরানীগঞ্জ যেতে পারবেন, আমিনবাজার, গাবতলী, মোহাম্মদপুর, হ্যাঁ মিরপুর, সকল দিকেই কিন্তু এখান থেকে আপনারা খুব দ্রুত যাতায়াত করতে পারবেন। হ্যাঁ, তো আর এই দিক দিয়ে আপনারা আশুলিয়া যেতে পারবেন, চারাবাগ যেতে পারবেন, মিরপুর, উত্তরা, তারপর এই ক্যান্টনমেন্ট, এখান দিকে মানে সকল দিকে আপনারা যাতায়াত করতে পারবেন। দেখেন এলাকাটা কিন্তু অনেক ঘনবসতি এলাকা, এখানে অনেক বাড়িঘর আছে যারা রুম উঠায়া ভাড়া দিয়ে রাখছে বা জমি কিনে বাউন্ডারি করে রাখছে। তো এখানে কিন্তু ভাড়া চলে, যেহেতু আশেপাশে কয়েকটা মিল ফ্যাক্টরি এবং গার্মেন্টস সংলগ্ন এলাকা, এখানে একটা গার্মেন্টস নতুন করে চালু হয়েছে।
তো আপনারা চাইলে রুম ওটা কিন্তু এখানে ভাড়া দিতে পারবেন, আর যদি চান নিজেরা থাকতে থাকতে পারবেন, কারণ অনেক সুন্দর একটি জমি, আপনাদের দেখলে অনেকেরই পছন্দ হবে। জানি না কার ভাগ্যে জমিটা আছে। তো প্রিয় দর্শক, যারা এই জমিগুলা আমাদের মাধ্যমে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের কাছে আপনারা পাঁচ শতাংশ, দশ শতাংশ, তিন শতাংশ, হ্যাঁ, সকল ধরনের প্লট আপনারা পেয়ে যাবেন একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আমরা প্রত্যেকটা জমি অ্যাড দেওয়ার আগে আমরা কিন্তু নিজেরা কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমাদের চ্যানেলে অ্যাড দিই, কারণ আমাদের চ্যানেলে বিন্দু পরিমাণ কোনো খুঁত থাকলে আমরা জমিগুলো অ্যাড দিই না। আর বিশেষ করে তিন পর্চার কোনো জমি আমরা আমাদের চ্যানেলে অ্যাড দিই না, সম্পূর্ণ চার পর্চার জমি আমরা অ্যাড দিই। তো প্রিয় দর্শক, আমি জমির কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন যে বাড়িটা, এই বাড়ির পাশেই কিন্তু আজকের জমিটা, খুব সুন্দর একটি জমি। আমি চলে আসছি বাড়ির সামনে। তো দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে জমিতে চলাচলের যে রাস্তা, আট ফিটের রাস্তা। হুম, এই যে বারো ফিট থেকে আপনারা জমিতে প্রবেশের জন্য এই আট ফিটের রাস্তা পেয়ে যাবেন। একদম ওই যে ওয়াল পর্যন্ত কিন্তু চলে গেছে এই রাস্তাটা। দেখেন, আমি আপনাদেরকে জমিটা খুব সুন্দর করে ঘুরে তারপরে দেখাবো। আর যারা জমিটা নিতে চান, দেখেন এখানে কিন্তু একটা রুম ওঠানো আছে, এই রুমটা কিন্তু মালিক নিয়ে যাবে, কারণ এই জমি এই এই রুমটা উঠানো হয়েছিল আপনার বিদ্যুৎ আনানোর জন্য। বিদ্যুতের মিটারও কিন্তু এখানে নামা আছে, নামানো আছে। আপনারা চাইলে এই রুমটা যদি রাখতে চান তাহলে মালিককে অল্প কিছু খরচ দিয়ে বা রুমটা ওঠানোর জন্য যা খরচ হয়েছে সেই খরচটা বহন করে আপনারা এই রুমটা সহ আপনারা জমিটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, জমিটা খুব সুন্দর জমি, একদম স্কোয়ার একটি জমি। দেখেন চতুর্পাশে কিন্তু বাউন্ডারি করা। আমি চতুর্পাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখেন প্রাকৃতিকভাবে কিন্তু উঁচু জমি, বড় জমি আর লাল মাটির জমি। আপনারা জানেন আমাদের এই কমলাপুর এলাকা পুরাটাই কিন্তু আপনার লাল মাটির অধীনে আছে। দেখেন লাল মাটিতে কিন্তু আপনারা পিলার ছাড়াই দু তিন তলা করতে পারবেন, পিলার লাগে না, এত শক্ত মাটি। হ্যাঁ, দেখেন চতুর্পাশে বাউন্ডারি করা আছে, একদম সম্পূর্ণ স্কোয়ার একটি জমি। তো এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। আমি আবারও বলি, জমির পরিমাণ ছয় শতাংশ। এখানে প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা। আর জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না।
যারা জমিটা নিতে চান একত্রে নিতে হবে, আর খুব দ্রুত বিক্রির মানে চাইতেছে মালিক খুব দ্রুত বিক্রি করার জন্য। তো আপনারা খুব দ্রুত আসবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে একদিনে কাগজ দেখে একদিন পরেও নিতে পারবেন। হুম, যার যেমন ইচ্ছা আর কি, মানে ওই দুই মাস তিন মাস সময় দেওয়া হবে না। তো মালিকের খুব টাকার প্রয়োজন, এই কারণে জমিটা বিক্রি করতেছে। আমি আবারও বলি, এই টিনের ঘরটা কিন্তু মালিক নিয়ে যাবে, ঠিক আছে? আপনারা যদি এই রুমের টাকাটা দেন বা এই রুমটা ওঠানো যা খরচ হয়েছে, তাহলে কিন্তু এই রুমটা রাখতে পারবেন। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, ফিক্সড দাম, মানে একদম, আর কোনো কম হবে না। তারপরে যদি আলোচনা করে সামান্য কিছু কমানো যায় হাজার পাঁচেক, তা আমরা ওটা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য। আর আসলে প্রিয় দর্শক, এগুলো কিন্তু কমের জমি না। দেখেন আপনাদেরকে তো আমি ভিডিওটা দেখাইলাম, আমি কিন্তু বিন্দু পরিমাণ কোনো ভিডিও কাটছিট করি নাই, সরাসরি বাজার থেকে কিন্তু জমিতে চলে আসছি, আপনারা দেখছেন। তো আমরা কোনো ভিডিওই কিন্তু কাটছিট করি না, অন্য অন্য ইউটিউবাররা বা যারা আছে তারা কিন্তু কাট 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 করে দেয়। হ্যাঁ, আমরা কিন্তু কাটি না ভিডিও, সরাসরি যেমন আছে তেমনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, যারা জমিটা নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জমিটা নিতে পারবেন। আর খুব দ্রুত আসবেন, যারা নিতে চান জমিটা খুব দ্রুত আসবেন। খুব সুন্দর একটি জমি, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু।